আপনি মসজিদেও যাবেন, আমার এক বন্ধু গল্প করছিল, সে অনেক কষ্ট করে গ্রামে একটা মসজিদ নির্মাণ করছে এবং সবাই যে যা পারে জুমার নামাজের শেষে 2 টাকা 5 টাকা করে সেখানে চাঁদা দেয়। কিন্তু ওই গোনার পরে দেখা যায় যে থালায় বা যে মানে ইটা দেওয়া হয়, গোনার পরে দেখা যায় যে মিনিমাম 300 বা 500 টাকা। আমি 2003 সালের কথা বলছি, আমার সে বন্ধুর গল্প। কিন্তু দেখা যাচ্ছে গোনার পরে দেখা যায় যে 70 টাকা বা 80 টাকা পড়ে। তো একদিন ওরা চিন্তা করলো যে কেন এত কম পড়ে, আমরা একটু দেখি। তা দুই বন্ধু বা আরো দুই তিনজন বন্ধু চিন্তা করলো যে সবাই যখন সেজদা দেয়, আমরা তিনজন আজকে আর সেজদা দিব না। তো যখন সে সেজদা দিল না, তখন দেখে যে ইমাম সাহেব ওই যে সবার টাকা তালি সাথে সাথে দুই পকেটে মানে ভরতেছে। এই যে আমাদের যে অবস্থা, আমি একজন আইনজীবী হিসেবে বলি, আমাদের বারে নির্বাচন হয়, সেই বারে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এক বছরের জন্য নির্বাচন হয়, মিনিমাম কোটি টাকা খরচ করে সেই নির্বাচনের জন্য। তো এই কোটি টাকা কার থেকে নেবে? আপনার আমার থেকে আমরা, কিন্তু সেই টাকা কিন্তু তারা, এবং আপনি যখন যাবেন লক্ষ লক্ষ টাকা সেই জামিন বাণিজ্য সেখানে হচ্ছে। এই দুর্নীতি। আপনি বিচার বিভাগে যান, যে বিচার বিভাগে আপনি জানেন যে এস কে সিনহা খুবই জনপ্রিয় একজন বিচারক ছিল, আওয়ামী লীগ সরকারের আমলে তাকে জোর করে, এবং তিনি যে পরিমাণ আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার মতো বিচারক কিন্তু বাংলাদেশে খুবই কম, কিন্তু তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো শুধুমাত্র ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য। তা এটা অসংখ্য উদাহরণ আছে। আমরা মনে করি যে নিজেদের যদি আমরা সৎ হতে পারি তাহলে বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। আমার ভাই ব্রিগেডিয়ার জেনারেল এই আসিফ ইউসুফ ভাই যেটা বলে যে সেনাবাহিনীর ভিতরে দুর্নীতি নাই, সেনাবাহিনীর প্রত্যেকের লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে ম্যাক্সিমাম কোটি কোটি টাকার সম্পদের মালিক। তারা কোথা থেকে এত টাকা সম্পদের মালিক হলো? তাদের ব্যাংক থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, যে নির্মাণ কাজের যে ইগুলো, তারা নিজেদের প্রতিষ্ঠান আছে এবং সেই প্রতিষ্ঠানে তারা আগেই যে কোনো কাজের বায়না তারা নেয় এবং সেটা জনগণের কাছে আগেই অর্ধেক টাকা আগে তাদের দিতে হয়, তারপর তারা কাজ অন্যদেরকে দিয়ে দেয়। আমি তো মনে করি যে বাংলাদেশের সেনাবাহিনী যদি সৎ হতো তাহলে বাংলাদেশের দুর্নীতি আরো বেশি কমতো। অতএব নিজেদেরকে সৎ হতে হবে, আমরা যদি সৎ হই তাহলে সম্ভব। কিন্তু আমরা সভা সেমিনার এখানে আসি, গল্প দিই, আজকে সামনে নির্বাচন, আপনি বলেন যে এমপি হবে সে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক হতে হবে, তার খরচ সম্পূর্ণটা সরকার ব্যবহার করবে, তার পরিবারের দায়িত্ব সরকার নেবে, সে কোনো ধরনের শুল্কমুক্ত গাড়ি পাবে না, সে কোনো ধরনের, সে একজন সেবক, সে সার্ভেন্ট, সে জনগণের চাকর, কিন্তু তাকে আমরা বড় বড় পদে বসাই এবং একজন এমপি আছে কোটি কোটি টাকা ইনভেস্ট করে, যখন সে এমপি মনোনয়ন হওয়ার পরে দেখা যায় সে 100-200 কোটি টাকার মালিক। তাহলে জনগণ, অথবা আমরা যদি রাজনীতিবিদরা যারা আমরা রাজনীতি করি, তারা যদি আমরা সৎ না হই, এই যতই সেমিনার করেন যতই গল্প দেন না কেন, এতে কোনো কাজ আসবে না। এই যে আমার ভাই যেটা বললো যে আমি যখন ছিলাম উনি সৎ ছিল বিধায় এটা সম্ভব হয়েছে। অতএব আমরা যদি বিভিন্ন একজন আমাদের ভালো একজন বলছেন যে যদি সৎ মানুষ যদি রাজনীতিতে না আসে, তাহলে অসৎ ব্যক্তি দ্বারা আপনাকে শাসিত হতে হবে। তা আমাদের সৎ মানুষরা কিভাবে রাজনীতিতে আসবে? আমার তো টাকা নাই, আজকে নির্বাচন করতে গেলে কোটি কোটি টাকা লাগে, এই কোটি কোটি টাকা তো তারা ইনভেস্ট করতেছে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আমি মনে করি যে এদেশের যদি রাজনীতিবিদদের জন্যই আজকে আমাদের এই অবস্থা, যদি এদেশের রাজনীতিবিদরা যতদিন পর্যন্ত সৎ না হবে ততদিন পর্যন্ত সিস্টেমের কথা বলেছেন। আমরা যখন জাহাঙ্গীরনগর গেটের ভিতরে ঢুকি তখন তো সব একদম আইন আমরা সবাই মানে একদম সোজা, কিন্তু জাহাঙ্গীরনগর গেট পার হলে তখন আমরা কোনো আইন কানুন কোনো কিছু আমরা মানি না। তা সেই ক্ষেত্রে যদি আমরা আইন মানি এবং সেইভাবে যদি সিস্টেম যদি আমরা পরিবর্তন না করতে পারি, বিভিন্নভাবে উনি দেখিয়েছেন। আজকে আমি যদি মারা যাই, আমার তো টার্গেট থাকে যে আমি আগামীকাল বা পরে যে কোনো সময় মারা যেতে পারি, অন্ততপক্ষে আমার সন্তান যদি আমি যদি একটা বাড়ি করে যেতে পারি, একটা গাড়ি করে যেতে পারি বা একটা সম্পদ রেখে যেতে পারি, তাহলে আমার সন্তানরা অন্ততপক্ষে ভালো থাকবে। সেই কারণে আমার যা করার জন্য আপনি যাবেন, জামিনের জন্য প্রয়োজন হলে আমি 1 কোটি টাকা 5 কোটি টাকা হলেও ওই বিচারককে ঘুষ দিয়ে হলেও জামিনের জন্য আমি সেটা করবো, কারণ আমার তো কোনো সিকিউরিটি নাই, আমার তো কোনো নিরাপত্তা নাই, সামাজিক নিরাপত্তা নাই। তো সেই জায়গাটা যদি প্রতিষ্ঠিত না করা যায় তাহলে বাংলাদেশের দুর্নীতি রোধ করা হয়তো বা সভা সমিতির এর আমরা বলতে থাকবো। তবে এই যে সচেতনতাটা আমরা যে আজকে যেগুলো বলতেছি, সবাই যদি এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই তাহলে হয়তো বা একদিন পরিবর্তন হবে। সবাইকে ধন্যবাদ।